পুরনো কারখানার মধ্যে নতুন ইউনিট খোলার অনুমতি না নেওয়ার অভিযোগে এবার হলদিয়া পেট্রোকেমিক্যালসকে নোটিশ ধরালো হলদিয়া পুরসভা। আগামী পনেরো দিনের মধ্যে নথি সহ পুরসভায় হাজির হওয়ার নির্দেশ। যদিও প্রয়োজনীয় সমস্ত অনুমতি রয়েছে এমনটাই বিবৃতি দিয়ে দাবি করেছে এইচপিএল কর্তৃপক্ষ। আদালতের নির্দেশে আগেই পেট্রোকেমিক্যালসের বকেয়া মেটাতে রাজ্যকে নির্দেশ দেয় আদালত। বিরোধীদের অভিযোগ, এই আবহে পেট্রোকেমিক্যালসকে চাপে রাখতে নতুন কৌশল নিচ্ছে রাজ্য। বিরোধীদের দাবি নস্যাৎ করেছে শাসক দল। পুরনো কারখানার মধ্যে নতুন ইউনিট খোলার অনুমতি না নেওয়ার অভিযোগে হলদিয়া পেট্রোকেমিক্যালকে এবার নোটিশ ধরিয়েছে হলদিয়া পুরসভা। আগামী পনেরো দিনের মধ্যে তাদের নথি সহ পুরসভায় হাজির হওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। যদিও প্রয়োজনীয় সমস্ত অনুমতি রয়েছে এমনটাই বিবৃতি দিয়ে দাবি করেছে হলদিয়া পেট্রোকেমিক্যাল লিমিটেড কর্তৃপক্ষ। আদালতের নির্দেশের আগেই পেট্রোকেমিক্যালের বকেয়া মেটাতে রাজ্যকে নির্দেশ দিয়েছে।
হলদিয়া পেট্রোকেমিক্যালস কর্তৃপক্ষের বকেয়া প্রাপ্য মিটিয়ে দেওয়ার জন্য রাজ্য সরকারকে ইতিমধ্যে নির্দেশ দিয়েছে আদালত। আর সেই নির্দেশের মাঝেই হলদিয়া পৌরসভার একটি নোটিশ ঘিরে শুরু হয়েছে বিতর্ক। বুধবার দিন হলদিয়া পুরসভার তরফ থেকে হলদিয়া এইচপিএল কর্তৃপক্ষকে একটি নোটিশ দেওয়া হয় এবং সেই নোটিশে তারা জানতে চেয়েছেন যে হলদিয়া পেট্রোকেমিক্যালস কর্তৃপক্ষ নতুন যে ফেনেল ইউনিটের কাজ তারা শুরু করেছেন, সেই ইউনিট গড়ার ক্ষেত্রে প্রয়োজনীয় অনুমতি নেওয়া হয়নি হলদিয়া পুরসভার তরফ থেকে, এবং কি ধরনের কাজ তারা করছেন, কি অনুমতি তাদের কাছে রয়েছে, সেই সংক্রান্ত নথি জানতে চেয়ে আগামী পনেরো দিনের মধ্যে দেখা করতে বলেছে হলদিয়া পৌরসভা। আর হলদিয়া পৌরসভার এই চিঠি আসার পর কিন্তু শুরু হয়েছে বিতর্ক। একযোগে আক্রমণ শানিয়েছেন বিরোধীরা। বিরোধীদের যেটা বক্তব্য, যেহেতু রাজ্য সরকারের যে বকেয়া প্রাপ্য ইতিমধ্যে তা মিটিয়ে দেওয়ার জন্য আদালত নির্দেশ দিয়েছে এবং সেক্ষেত্রে এইচপিএল কর্তৃপক্ষকে চাপে রাখার জন্যই কিন্তু রাজ্য সরকার হলদিয়া পুরসভাকে দিয়ে এইরকম ভাবে একটি চিঠি তারা ইস্যু করেছেন। আর এই বিতর্ক সামনে আসার পর কিন্তু তা অভিযোগ অস্বীকার করেছেন রাজ্যের শাসক দল। এখন কি হয় পরিস্থিতি সেটাই এখন দেখার বিষয়। হলদিয়া থেকে ক্যামেরায় মানস জানার সঙ্গে বিটন চক্রবর্তী, এবিপি আনন্দ, পূর্ব মেদিনীপুর।
স্লোগান দেওয়া হচ্ছে আমরা এক একজনকে ধরে খুন করব, এরকম স্লোগান রাস্তায় দেওয়া হলে সংখ্যালঘুদের মধ্যে একটা আতঙ্ক তৈরি হচ্ছে। জেলবন্দি চিন্ময় কৃষ্ণ দাসের কথা বলতে এমনই আশঙ্কার কথা শোনালেন কলকাতা ইসকনের ভাইস প্রেসিডেন্ট রাধারমন দাস।
যারা এরকম স্লোগান দিচ্ছে কি আমরা এক একজনকে ধরে স্লটার করব, তো ওদের ওদের বিরুদ্ধেও কিছু ব্যবস্থা নিতে হবে। কেন কি যখন এরকম স্লোগান যদি রাস্তায় দিতে থাকবে ওরা, তো এটা মাইনরিটিজ ভেতরে খুব আতঙ্ক সৃষ্টি করছে।
জাতি ধর্ম না দেখে সমাজসেবামূলক কাজে ঝাঁপিয়ে পড়তেন। সংখ্যালঘু হিন্দুদের ওপর লাগাতার অত্যাচারের প্রতিবাদে গর্জে উঠেছিলেন। গত শুক্রবার এক সমাবেশের ডাকে জড়ো করেছিলেন চার লক্ষ মানুষকে। আর এরপরই দেড় মাস আগে রাষ্ট্রদ্রোহিতার মামলা দিয়ে গ্রেফতার করা হয়েছে বাংলাদেশের ইসকনের সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসকে। আদালতে জামিন না পাওয়ায় এখন জেলেই কাটাতে হচ্ছে তাকে।
আমরা জানি কি জেল এটা সামান্য জগন জায়গা নয়, ওখানে অনেক প্রথম অনেক ক্রিমিনালস থাকে। তো এটা তো স্বাভাবিক বিচার। আর যে ব্রহ্মচারী, যে সাধু, সাধুর জন্যে একটা জেলের ভেতরে এটা সামান্য জায়গা না, ও খাবার অসুবিধা, সব কিছু করা অসুবিধা, ইভেন ও খেতেও পারবে না। আমরা আশা করি গভর্নমেন্টও বলছে, বাংলাদেশ গভর্নমেন্টও বলছে কি ওরা সুরক্ষা প্রদান করবে। গ্রাউন্ড রিয়েলিটি কিন্তু অনেক এখনও খারাপ আছে। আমরা দেখছি কি অনেক জায়গায় মিছিল করা হচ্ছে, আর অনেক বড় বড় মিছিল করেছে, দশ হাজার পনেরো কুড়ি হাজার মানুষ ওরা বেরোচ্ছে। আর ওখানে স্লোগান দেওয়া হচ্ছে কি আমরা ইসকনকে চাই ব্যান করা দেওয়া হোক, না হলে আমরা এক এক ইসকন ভক্তকে আমরা কিডন্যাপ করে টর্চার করে মেরে ফেলবো।
বৃহস্পতিবার কলকাতায় ইসকনের দফতরে নামকীর্তনের মাধ্যমে বাংলাদেশের ঘটনার প্রতিবাদ জানানো হয়। এদিকে বৃহস্পতিবার রাতে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান জানিয়েছেন, ইসকন নিষিদ্ধের বিষয়ে কোনো আলোচনা হয়নি। সুকান্ত মুখোপাধ্যায় ও অরিত্রিক ভট্টাচার্য রিপোর্ট, ABP Ananda.